কালীগঞ্জ থেকে জীবননগরগামী হাজি ডিলাক্স এক্সপ্রেস বাসে দুইজন ব্যক্তি স্বর্ণ বহন করছে, যা ভারত সীমান্ত দিয়ে পাচার হবে। এই গোপন সংবাদের ভিত্তিতে মহেশপুর ব্যাটালিয়ন অর্থাৎ 58 বিজিবির ব্যাটালিয়ন সদর থেকে সুবেদার মোহাম্মদ গোলাম মোস্তফার নেতৃত্বে অদ্য 27শে সেপ্টেম্বর 2025 তারিখ 1400-1500 ঘটিকায় একটি বিশেষ টহল দল বের হয়। টহল দলটি মহেশপুর থানাধীন কাকিলাদারি বাজারস্থ মোহাম্মদ তৌফিকুর রহমান মিঠুর ফলের আড়তের পাশে গোপনে অবস্থান নেয়। পরবর্তীতে সোর্সের দেওয়া তথ্য অনুযায়ী অদ্য 27শে সেপ্টেম্বর 2025 তারিখ 1435 ঘটিকায় হাজি ডিলাক্স এক্সপ্রেস বাসটি কালীগঞ্জ জীবননগর মহাসড়কের কাকিলাদারি স্থানে উপস্থিত হলে বিশেষ টহল দলটি বাসে অভিযান পরিচালনা করে। এ সময় সৌরভ বিশ্বাস, বয়স 25, পিতা কার্তিক চন্দ্র বিশ্বাস, গ্রাম খদ্দুরায় গ্রাম, ডাকঘর খদ্দুরা গ্রাম, থানা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহকে আটক করা হয়। সৌরভ বিশ্বাসের সাথে থাকা অন্য সঙ্গী শ্রী রণজিৎ বিশ্বাস, বয়স 25, পিতা অনন্ত বিশ্বাস, গ্রাম কাগমারি, ডাকঘর বলুহর, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ পূর্বেই কোটচাঁদপুর বাজারে নেমে গিয়েছিল। পরবর্তীতে সৌরভ বিশ্বাসের মোবাইল থেকে তাকে ফোন করে ডেকে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে উভয়ের কাছ জিজ্ঞাসাবাদের পরে সৌরভ বিশ্বাসের নিকট থেকে 4 পিস স্বর্ণের বার জব্দ করা হয়, যার সর্বমোট ওজন 2 কেজি 331.79 গ্রাম। উল্লেখ্য যে উক্ত স্বর্ণ ভারতে পাচার উদ্দেশ্যে বহন করা হচ্ছিল। জব্দকৃত স্বর্ণের সিজার মূল্য 3,69,84,776 টাকা। এছাড়া উক্ত অভিযানে 2টি মোবাইল ফোন এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়। এ প্রেক্ষিতে আটককৃত স্বর্ণ, মোবাইল এবং মোটরসাইকেলের সর্বমোট সিজার মূল্য হল 3,71,20,776 টাকা। উক্ত আসামিদেরকে মোবাইল এবং মোটরসাইকেল সহ মহেশপুর থানায় সোপর্দ এবং স্বর্ণ ঝিনাইদহ জেলা সরকারি কোষাগারে জমা করা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দক্ষিণ পশ্চিম রিজিয়ন অর্থাৎ যশোর রিজিয়নের 60টি ব্যাটালিয়ন কর্তৃক গত 1 জানুয়ারি 2025 হতে 27শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত সর্বমোট 38টি স্বর্ণের অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানসমূহে সর্বমোট আটককৃত স্বর্ণের পরিমাণ মামলা দায়ের করা হয়। এছাড়াও গত 6 আগস্ট 2024 হতে অদ্যাবধি বিজিবি কর্তৃক 122.31 কেজি স্বর্ণ এবং 82 জন আসামি আটক করা হয়েছে। বাংলাদেশ থেকে ভারতে স্বর্ণ পাচার রোধ করার ব্যাপারে বিজিবি অত্যন্ত সতর্ক অবস্থানে রয়েছে। মূলত স্বর্ণ পাচারের বিষয়ে বিজিবি সর্বদা জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। স্বর্ণ পাচারের বিরুদ্ধে বিজিবির এই অভিযান ভবিষ্যতেও চলমান থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।